নতুন আরও একটা দিন, নতুন কিছু শেখার সুযোগ। আজ আমার দিনের ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে শুরু করা যাক।
Hello my lovely viewers,
Welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি সাথী, আমি ঢাকাতে থাকি। আজকে সকাল সকাল উঠে সকালের সব কাজ বাজ সেরে কিন্তু সকালের নাস্তা করে নিয়েছি। গতকালকের মাংস রান্না করেছি, দেখেইছো তোমরা, গতকালকের মাংস ছিল আর সকালে আমি 2 পিস রুটি বানিয়ে নিয়েছি। তো মাংস রুটি দিয়ে সকালবেলা কিন্তু আমি সকালের নাস্তা সেরে নিয়েছি। তারপর দেখো পেঁপে কেটে রেখেছিলাম, ওই পেঁপেগুলোই কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু আরও অনেক কাজবাজ করেছি, তো সেগুলো আজকের ভিডিওতে আর শেয়ার করছি না। তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম ক্লাসে। তো ক্লাস শেষ করে বিকেলবেলা কিন্তু বাসায় এসেছি 5:30টার দিকে। 5:30টার দিকেই বাসায় আসি। তারপরে কিন্তু দেখো রান্না করেছি মজা করে লোটে মাছ আর হচ্ছে গিয়ে কলার মোচার ভর্তা। তো কলার মোচার ভর্তা করেছি আর লোটে মাছের ঝোল রান্না করেছি। মানে যেহেতু গ্যাস কম থাকে তাই এ দুইটা আইটেমই আমি তাড়াতাড়ি করে রান্না করেছি, যে অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছে। ভর্তা আর এই মাছের ঝোলটা করেছি আজকে রাতের বেলা খাওয়ার জন্য। তো বিকালবেলা এসে আমি এগুলো রান্নাবান্না করে নিলাম। কলার মোচার ভর্তা রেসিপিটি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কলার মোচা ভর্তা খেতে কিন্তু খুবই মজার হয়েছে আর এই রান্নাটাও কিন্তু লোভনীয় হয়েছে, দেখতে মজার হয়েছে। তারপর দেখো আমার বর কিন্তু রাতের বেলা চলে এসেছে আর বাজার নিয়ে এসেছে। এই বাজারগুলো নিয়ে এসেছে, তো সে বাজারগুলো আমি একটু গুছিয়ে রেখে দিলাম, মানে ব্যাগ থেকে বের করে রেখেছি, পরে সুন্দর করে গুছিয়ে রাখবো। এই যে লাউ, তারপরে হচ্ছে লেবু, বাঁধাকপি, টমেটো আর ছিম, তো এগুলো নিয়ে এসেছে। তো রাতের বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন দেখো আবার সকাল সকাল উঠে রান্না বান্না। যেহেতু আমি আজকে বাসায় থাকবো, আজকে আর ক্লাসে যাব না ভাবছি, যেহেতু ওর ছুটির দিন আজকে, তাই কিন্তু সকালবেলা উঠে আমি রান্নাঘরে চলে এসেছি। গতকাল রাতে আমি এই চালটা, পোলাওয়ের চালটা সেদ্ধ করে আসলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখো গতকালকের যে মুরগির মাংসটা ছিল ওটা গরম করে নিচ্ছি। ভাবলাম যে আজকে যেহেতু বর বাসায় আছে, আজকে সকালবেলা একটু অন্যরকম খাবার ট্রাই করি। তাই তো যেই ভাবা সেই কাজ, যেহেতু গ্যাস কম, চিকেন এতটুকু আছে, আর গতকাল রাতে চালটা সেদ্ধ করে রেখেছিলাম। আমার দেখো ওই যে ফ্রায়েড রাইস তৈরি হয়ে গিয়েছে। আমি খুব কম উপকরণ দিয়ে ফ্রায়েড রাইস করেছি, মানে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে কিন্তু আমি ফ্রায়েড রাইস তৈরি করেছি। ঘরে গাজর ছিল, একটা গাজর দিয়েছি আর 4-5টা সিম দিয়েছি, তারপরে হচ্ছে ডিম দিয়েছি আর পেঁয়াজ রসুন। তো এগুলো দিয়েই খুব সহজভাবে সিম্পলভাবে সকালবেলার নাস্তাটা একটু আকর্ষণীয় করার জন্য কিন্তু এটা তৈরি করে নিলাম। তো আজকে সকালে ভাবছি এভাবেই সকালের খাবারটা খাবো। যেহেতু তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা সবাই জানো যে আমি একটু সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করতে বা একটু সাজিয়ে গুছিয়ে প্লেটে খাবার খেতে পছন্দ করি। তাই ভাবলাম যে ফ্রাইড রাইসটা যখন করেছি তাই একটু সাজিয়ে খাবারটা পরিবেশন করি আমার বরকে, আর আমিও খাই। তো সেজন্য কিন্তু একটু সুন্দর করে সাজিয়ে দেখো খাবারটা পরিবেশন করছি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে।
এভাবে বাটি দিয়ে ভাতটা বাড়লে কিন্তু আসলে অনেক সুন্দর লাগে দেখতে। আমার কাছে কী যে ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আমার বর দেখে তো পুরোই অবাক, বললো এ তো একদম রেস্টুরেন্টের মতো হয়েছে, এত সুন্দর। আর আমার কাছে দেখতে তো খুব ভালো লাগছিল, মানে সকাল সকাল এত সুন্দর একটা জিনিস দিয়ে নাস্তা করব। তো দেখো সাজিয়ে নিয়েছি সুন্দর করে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে অল্প করেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, আজকে আর অত বেশি কিছু শেয়ার করব না। দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে নিলাম, ওফ কত সুন্দর লাগছে। আর প্লেটটাও সুন্দর লাগছে, আর ফ্রাইড রাইসগুলো আর চিকেনগুলো মানে এই প্লেটে সাজিয়েছি বিধায় আরও এত সুন্দর লাগছে। তো আমরা কিন্তু দুজনে বেশ মজা করে খেয়ে নিলাম। তো তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে তারপরে ভাবলাম একটু চা বানিয়ে নেই, যেহেতু শীতকাল আমি তেমন একটা চা খাই না, মানে তেমন একটা কি বলতে গেলে আমি চা খাই না। তারপর সে যেহেতু বললো একটু চা খাবো কি না, সে চা বানাবে, ঠিক আছে বললাম তাহলে খাই। তারপর দেখো পুদিনা পাতা দিয়ে পুদিনা চা করে নিলাম, লাল লাল চা, মানে লাল চা, আমার লাল চা খেতেই ভালো লাগে, অন্য চা আমি তেমন একটা খেতে পছন্দ করি না। আর পুদিনা পাতা দিয়ে এই চাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, তাই পুদিনা চা করে নিলাম। গরম গরম পুদিনা চা খেয়ে নিলাম। তারপরে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর বেশি কিছু শেয়ার করছি না, একটু ছোট করেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলের পাশে।